হয়েছে দেখি, এই যে পুঁটি মাছ, হ্যাঁ হয়েছে। এই সাইডে রোদ নাই, এই সাইডটা ধ্যান লাগবে মাছ। একটা পুঁটি মাছ পাইছে, হিট করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতে পারি। দেখা যাক আবার একটা লাইভ হিট কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে। মাছ মারাটাই হচ্ছে ধৈর্যের ব্যাপার, আসলে ধৈর্যটা সবারই থাকে না। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার। একদম আস্তে আস্তে টিভি, এই টিভি নিয়ে কেমন, এই যে মামা পাইছে জোড়া পুঁটি মনে হয়, মাশাল্লাহ। আমার একটু দিকে দেখান, এই যে মাশাল্লাহ, এই যে পুঁটি মাছ পাইছে, হ্যাঁ সুন্দর পুঁটি পাইছে মামা। হ্যাঁ এইরকম পুঁটি মাছ ধরলে তাও মাশাল্লাহ থাকা যায়। আসলে একদম ছোট ছোট পুঁটি। আলিম মামা উপর পার করতেছে। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, এই যে গরু দেখেন কিভাবে পার করতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। এপার থেকে ওপার নিচ্ছে গরুগুলো। আসলে এটা চরের উপরে আছি, চরের উপরে আছে গরুগুলো সাঁতার পায়রা ওই পারে নিয়ে যাচ্ছে, ও পারে খাওয়াবে, ওপারে ঘাস বেশি এপারে থেকে। অনেক সুন্দর পরিবেশ, আসলে এত সুন্দর লাগতেছে পরিবেশটা, ভালোই লাগতেছে, অনেক সুন্দর একটা পরিবেশ। জুম করে যদি আরেকটু দেখাই, এই যে মানুষ দুজন আছে, গরুগুলো আছে প্রায় 20টার মতো, 20টা মানুষ 20টা গরু।
আলিম মামার আজকে প্রথম টোপ ফালাচ্ছে আলিম মামা। দেখা যাক আসলে মাছ কীরকম ধরবে। ফালালো অনেক দূরে, দেখা যাক আসলে হয়েছে। দেখি, এই যে পুঁটি মাছ, হ্যাঁ হয়েছে। এই সাইডে রোদ নাই, এই সাইডটা ধ্যান লাগবে মাছ। একটা পুঁটি মাছ পাইছে, হিট করতেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতে পারি। দেখা যাক আবার একটা লাইভ হিট কোন সময় দেখাইতে পারি আপনাদেরকে। মাছ মারাটাই হচ্ছে ধৈর্যের ব্যাপার, আসলে ধৈর্যটা সবারই থাকে না। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার। একদম আস্তে আস্তে টিভি, এই টিভি নিয়ে কেমন, এই যে মামা পাইছে জোড়া পুঁটি মনে হয়, মাশাল্লাহ। আমার একটু এদিকে দেখান, এই যে মাশাল্লাহ, এই যে পুঁটি মাছ পাইছে। হ্যাঁ সুন্দর পুঁটি পাইছে মামা। হ্যাঁ এইরকম পুঁটি মাছ ধরলে তাও মাশাল্লাহ থাকা যায়। আসলে একদম ছোট ছোট পুঁটি আলিম মামা পাচ্ছে। দেখা যাক কোন সময় আবার একটা লাইভ হিট দেখাইতে পারি, সেটাই দেখানোর জন্য। সে মাছ কোন সময় ধরবে বলা মুশকিল, তবে ধরবে এটাই স্বাভাবিক। আমরা আজকে চরের উপরে আসছি মাছ শিকার করার জন্য। এই যে মাশাল্লাহ ধরছে আর একটা মামা, জোড়া পুঁটি, জোড়া পুঁটি, দেখে দেখে দেখে। এই যে মামা জোড়া পুঁটি পাওয়া গেছে মাশাল্লাহ। মামা একটু এদিক তাকান আমার দিকে। হ্যাঁ এই যে জোড়া পুঁটি, হ্যাঁ এই থাম্বেল বানাবো সুন্দর। মামা জোড়া পুঁটি পাচ্ছে এখন। এরকম মাছ পাইলে আসলে থাকতেও ইচ্ছা করে, মাছ মারতেও ইচ্ছা করে।
মাশাল্লাহ। দেখা যাক আবার কোন সময় লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে, সেটাই দেখানোর জন্য আমি বরাবরের মধ্যে আছি এসকে সানোয়ার। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতে পারি। আসলে মাছ আছে প্রচুর পরিমাণ, ধরবেই মাছ। এক কথায় বলতে গেলে টানে টানে হিট। গলসা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ। সে নদীটা অনেক শান্ত আজকে। এই যে ধরছে আরেকটা, মাশাল্লাহ। এই যে এই যে এই যে দেশাল পুঁটি, একদম দেশাল পুঁটি, যমুনা নদীর একদম দেশাল পুঁটি। মামা দেখি কীরকম মাছ পাইছে, এই যে মাছগুলো মাশাল্লাহ। আসলে মাছ ধরবেই, মাছ যেহেতু মাছ মারতে আইছে। আর আলিম মামা একদম অভিজ্ঞ শিকারী, অভিজ্ঞ শিকারীর কাছ থেকে মাছ না ধরে তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। গলসা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ ধরতেছে। এক কথায় বলতে গেলে টানে টানে হিট হয়। আজকেও বরাবরের মতো খাদ্য আছে, পিঁপড়ার ডিম আর পাউরুটি। এটা দিয়ে মামা খাদ্য টোপ ব্যবহার করতেছে। এই যে মাশাল্লাহ ধরছে আরেকটা, দেখি মামা, এই যে একদম দেশাল পুঁটি, দেশাল পুঁটি করে মামা মাছ মারতেছে, একদম দেশাল পুঁটি। আসলে এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আপনাদের ভিডিওগুলো কমেন্ট পড়ে পড়ে শোনাতে পারে। এই যারা একটা ধরছে, আলিম মামা এখনও, হ্যাঁ স্যার, আলিম মামা এখন টানে টানে হিট করতেছে, মাশাল্লাহ। আলিম মামা এখন টানে টানে পুঁটি মাছ হিট করতেছে।
এবারে লস হবে না,
ও হে করে লস
এরকম টুকটাক খাবে না।
খাচ্ছেই তো, ভালোই খাচ্ছে। আর হেরা মাছ মেরে পারানো এরকম খালি ঘুরতেছে। মাছ আসলে কোন সময় ধরবে বলা মুশকিল। হ্যাঁ, পান্তা খাবি না, কি পানি খাচ্ছে এত রোদে কিন্তু গরু।
ভালো বানিয়ে
আসলে যমুনা নদীতে পুঁটি মাছ ভাবতে গেলে অবাক লাগে যে যমুনা নদীতে পুঁটি মাছ ধরে এরকম বড়শিতে টানে টানে
কি হলো কাকা?
মাছের ভাব তো বুঝতেছি না,
কে আমি তো পাচ্ছি পুঁটি এখন।
খালি তিত ফুটি।
আরে না,
তোমারও তো লাগুলি পাবো না।
মাছ ভালোই, পুঁটি মাছ ভালোই আছে।
উপর পার করতেছে। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, এই যে গরু দেখেন কিভাবে পার করতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। এপার থেকে ওপার নিচ্ছে গরুগুলো। আসলে এটা চরের উপরে আছি, চরের উপরে আছি, গরুগুলো সাঁতার পায়রা ওই পারে নিয়ে যাচ্ছে, ও পারে খাওয়াবে, ও পারে ঘাস বেশি এ পারে থেকে। অনেক সুন্দর পরিবেশ, আসলে এত সুন্দর লাগতেছে পরিবেশটা, ভালোই লাগতেছে।
অনেক সুন্দর একটা পরিবেশ। জুম করে যদি আরেকটু দেখাই, এই যে মানুষ দুজন আছে, গরুগুলো আছে প্রায় 20টার মতো, 20টা মানুষ 20টা গরু। মাশাআল্লাহ। আমরা আবার আলিম মামার কাছে ফেরত যাব। আলিম মামা টানে টানে মাছ হিট করতেছে। মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। এই যে ধরছে মনে হয় জোড়া পুঁটি নাকি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা পুঁটি। দেখেন দেখেন, অনেক বড় একটা চলা চলা পুঁটি। মামা এইবার তাকান একটু। হ্যাঁ সুন্দর, অনেক বড় একটা পুঁটি। আসলে এত সুন্দর এত বড় একটা পুঁটি পাইছে মামা, আলিম মামা। আমাদের আলিম মামার এরকম ভিডিও পাইতে আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যদি এরকম আলিম মামার ভিডিওগুলো দেখতে চান। আলিম মামা একদম অভিজ্ঞ শিকারী। হ্যাঁ স্যালো চলে আসলো।
গাড়ি এলেন
আসলে গাড়ি নিচ্ছে না ওই রকমভাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতে পারি। এই যার একটা একদম ছোটো একটা পুঁটি ধরছে, হ্যাঁ একদম ছোটো একটা পুঁটি ধরছে, সাইডে দিল আসলে ছোটো পুঁটি দিয়ে মামা।
দেন লাগে।
আসলে মাছ মারতে আসলে পাওয়াই যাবে, মাছের অভাব নাই। আহা মিস হয়ে গেল আবার। আসলে বাতাস আছে একটু, এখন আবার বাতাস আসলো। এই যে মাশাআল্লাহ, আহা মিস হয়ে গেছে। আসলে মাছ মিস হয়ে যাচ্ছে বারবার। দেখা যাক আবার কোন সময় একটা হিট করবে।
মাছ আসলে প্রচুর পরিমাণ আছে যমুনা নদীতে। Jamuna Nodi মাছ আসলে খাইতে অনেক সুস্বাদু। পুঁটি মাছগুলো কোন তরকারি দিয়ে খাইতে আসলে মজা লাগে একটু বলবেন, যদি আমি তাদেরকে একটু বলতে পারি আসলে কী তরকারি দিয়ে খাইলে পুঁটি মাছগুলো স্বাদ লাগে, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি।